আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে। প্রধান উপদেষ্টা ড. ইউনুসের সঙ্গে সংলাপে বসেছে BNP. বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শনিবার সংলাপে বসেছেন BNP র নেতারা। দলটির মহাসচিব মির্জা Fukrul ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল এই সংলাপে অংশ নিচ্ছে। বেলা আড়াইটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সংলাপ শুরু হয়। সংলাপে অংশ নেওয়া BNP র অন্য নেতাদের মধ্যে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান ও সালাউদ্দিন আহমেদ। এতে সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন উপদেষ্টাও উপস্থিত রয়েছেন বলে জানা যায়। BNP কে দিয়ে আজ এই সংলাপ শুরু করা হয়। BNP র পর বেলা তিনটায় জামায়াত ইসলামী, সাড়ে তিনটায় গণতন্ত্র মঞ্চ, বিকাল চারটায় বাম গণতান্ত্রিক জোট, সাড়ে চারটায় হেফাজতে ইসলাম, পাঁচটায় ইসলামী আন্দোলন ও সন্ধ্যায় ছয়টায় গণ অধিকার পরিষদের সঙ্গে সংলাপ হয়। সরকারি সূত্রগুলো জানিয়েছে, দেশের নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য সরকার ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে পাঁচটি কমিশন গঠন করা হয়েছে এবং খুব শিগগিরই সংবিধান সংস্কার কমিশনও গঠন করা হবে। মূলত এই সংস্কার কমিশনগুলোকে রাজনৈতিক দলগুলো কিভাবে সহযোগিতা করতে পারে সে বিষয়ে আলোচনা ও মতামত চাওয়া হবে। এছাড়া নয় অক্টোবর থেকে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা, আইন শৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের শেখ হাসিনা শাসনের পতনের পর গত আট অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরই মধ্যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে দুই দফায় বৈঠক করেছেন, এমন এখন তৃতীয় দফায় সংলাপ করেছেন শনিবার থেকে। সরকারি সূত্র জানিয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সঙ্গী চোদ্দ দলীয় জোটকে সংলাপে আমন্ত্রণ জানানো হবে না এবং জাতীয় পার্টিকে এখনো আমন্ত্রণ জানানো হয়নি। এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হবে কি হবে না এটা এখনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই এবং কোনো মিডিয়া এটা শিওর কনফার্ম দিতে পারছে না যে জাতীয় পার্টির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সংলাপে বসবে কিনা, কেননা তারাও কিন্তু এক সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলে নির্বাচন করেছে, আর কোনো দলই তার সঙ্গে নির্বাচনে যায়নি। এই জন্য হয়তো বা ক্ষোভে রাগে বিভিন্ন দলগুলো তাদের সাথে সংলাপে যাওয়ার জন্য দ্বিমত পোষণ করেছেন। এই জন্য তাকে তাদেরকে জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পাঁচই অক্টোবর ছাত্র জনতার গণ উত্থানে দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়ায় চলে গেছেন। এখনো অনেক সূত্র থেকে জানা যাচ্ছে যে তিনি এখনো বর্তমানে ইন্ডিয়ায় আছেন এবং কিছু কিছু ভিডিও বার্তায় শোনা যাচ্ছে যে তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে টপ করে ঢুকে যাবে। এটা সত্য কি মিথ্যা তা এখনো জানা যায়নি এবং তার সাথে কোনো যোগাযোগও করা যাচ্ছে না, অথবা তার কাছে কোনো যোগাযোগ করলে জানা যেত। কিন্তু তিনি পাঁচই অক্টোবর ক্ষমতা থেকে যাওয়ার পর তার নামে বাংলাদেশে একশোরও অধিক হত্যা মামলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বড় বড় নেতা এবং বিভিন্ন পুলিশ অফিসার এবং আর্মি অফিসারদের মামলা করা হয়েছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।